খেজুরের স্বর্গরাজ্য আল হাসার এক বিশাল খেজুর বাগান। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সৌদি আরবের পূর্বাঞ্চলীয় প্রদেশ আল হাসার হফুফে একটি বিশাল এবং মনোমুগ্ধকর খেজুর বাগানে। আসুন ঘুরে দেখি এই খেজুর কাননের সৌন্দর্য। বিশ্বাস করুন, আমার পেছনের এই দৃশ্যটুকু ক্যামেরা যত সুন্দরই লাগুক না কেন, সরাসরি এর বিশালতা আর সৌন্দর্য অনুভব করা এক অন্যরকম অভিজ্ঞতা। সারি সারি খেজুর গাছ, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর গাছে গাছে যেন মুক্তোর দানার মতো ঝুলে আছে পাকা খেজুরের থোকা। সত্যি বলতে এমন দৃশ্য চোখে না দেখলে এর মাহাত্ম্য বোঝা কঠিন। আল হাসা শুধু একটি প্রদেশের নাম নয়, এটি যেন খেজুরের এক জীবন্ত ইতিহাস। এই পুরো অঞ্চলটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত, আর এর প্রধান কারণ হল এখানকার প্রাচীন মরুদ্যান, ঐতিহাসিক স্থাপনা এবং অবশ্যই এই বিশাল খেজুর বাগানগুলো।
হয়ে যায়। এটা হচ্ছে মাজরার রাস্তা, এরকম রাস্তা আছে এই যে এদিক দিয়ে, এটা ওই মাথা থেকে একদম এদিকে গিয়ে ওই যে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না। তারপরে এদিক দিয়েও রাস্তা আসছে আর একটা, এদিকে আবার গেছে রাস্তা। এটা কি পরিমাণ খেজুর ধরছে দেখেন মাশাআল্লাহ।
এখানকার খেজুরের খ্যাতি বিশ্বজুড়ে। স্বাদে, গন্ধে আর পুষ্টিগুণে এখানকার খেজুর অতুলনীয়। খেজুর এই অঞ্চলের মানুষ আর সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আপনারা দেখুন এই বাগানটি কত বড়, এটি যেন এক বিশাল সবুজ সমুদ্র। অসংখ্য গাছ এখানে, গুণে শেষ করা প্রায় অসম্ভব। প্রতিটি গাছে যেন থরে থরে সাজানো আছে প্রকৃতির অপার দান, মিষ্টি সুস্বাদু খেজুর। এখন যেহেতু খেজুর পাকার মৌসুম, তাই চারিদিকে শুধু পাকা খেজুরের মিষ্টি ঘ্রাণ বাতাসে ছড়িয়ে গেছে। দেখুন কি অসাধারণ রং ধরেছে খেজুরগুলোতে, গাঢ় বাদামি, কখনো বা হালকা লালচে আভা। এক একটি থোকায় শত শত খেজুর। এই উষ্ণ মরুভূমির আবহাওয়া, ভূগর্ভস্থ পানির প্রাচুর্য আর এখানকার উর্বর মাটি এই খেজুরের অতুলনীয় মিষ্টি স্বাদ আর অসাধারণ গুণগত মানের রহস্য।
মাশাআল্লাহ খেজুরগুলা দেখেন, গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ খেজুরগুলা অনেক বড় সাইজে, কিন্তু অনেক বড় বড় খেজুর এগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি। বিসমিল্লাহ, একটা খেয়ে দেখবো এখন। বিসমিল্লাহ। ফারুক ভাই সেই সব প্রতিটা গাছে কিন্তু খেজুর ধরছে। এখন খেজুরের মৌসুম চলতেছে সৌদি আরবে, এখন কিন্তু পরিপূর্ণ মৌসুম খেজুরের। এই গাছগুলা দেখেন, নেট দিয়ে কিন্তু রাখা হয়েছে খেজুরগুলা। খেজুরগুলা অনেক দামি হবে, কিন্তু নাম আমরা সঠিক সঠিক জানি না। অনেকে বলতেছে হিলালি খেজুর, অনেক দামি খেজুর হবে এগুলা, সেজন্য যাতে নষ্ট না হয় নেট দিয়ে ইয়া করে রাখা হয়েছে। এরকম অনেক গাছ দেখতে পাচ্ছি এখানে, এগুলা নিশ্চয়ই অনেক দামি খেজুর হবে।
এখানকার কৃষকরা প্রজন্ম ধরে খেজুর চাষের এই ঐতিহ্যকে লালন করে আসছেন। তারা জানেন কখন পানি দিতে হয়, কখন সার দিতে হয় আর কখন ফসল তোলার উপযুক্ত সময়। এটি কেবল একটি বাগান নয়, এটি যেন এক জীবন্ত ইকোসিস্টেম, যেখানে প্রকৃতি আর মানুষের পরিশ্রম মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এই বিশাল কর্মযজ্ঞে যারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, যারা এই বাগানের প্রাণ, তাদের মধ্যে আছেন আমাদেরই একজন বাংলাদেশি ভাই, যিনি দীর্ঘ ৩০ বছর ধরে বিদেশের মাটিতে এই বাগানে কাজ করে দেশের মুখ উজ্জ্বল করে যাচ্ছেন। আমাদের বাংলাদেশি ভাইরা বিদেশের মাটিতেও নিজেদের মেধার পরিশ্রম দিয়ে দেশের সম্মান উজ্জ্বল করছেন, এটা দেখে সত্যি গর্ব অনুভব করছি।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই বাংলাদেশি ভাই, এই ঘরেই সেই থাকে। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই থাকার ঘর। সে 35 বছর ধরে এই জায়গাতেই আছে।
যারা খেজুর ভালোবাসেন, যারা কৃষি নিয়ে আগ্রহী বা যারা প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য আল হাসার এই খেজুর বাগান একটি অসাধারণ গন্তব্য হতে পারে। নিজের চোখে না দেখলে এর বিশালতা, এর সবুজ আর সোনালী আভার সমাহার আর এখানকার খেজুরের স্বর্গীয় স্বাদ উপলব্ধি করা কঠিন। এখানকার তাজা খেজুরের স্বাদ যেন জিভে লেগে থাকে আর স্মৃতিতে অমর হয়ে যায়।
ওই যে দেখেন মাশাআল্লাহ, কত উঁচু একটা খেজুর গাছ, অনেক বিশাল উঁচু খেজুর গাছটি, কিন্তু খেজুর ধরছে অনেক বেশি, গাছটা কিন্তু উচ্চতা অনেক বেশি।
প্রতি বছর যখন ফলন হয় তখন এই পুরো এলাকা যেন উৎসবের রঙে মেতে ওঠে। এখানে এসে আপনি কেবল খেজুর বাগান দেখবেন না, আপনি আরবের কৃষির ঐতিহ্য, মানুষের পরিশ্রম আর প্রকৃতির অপার দানকে অনুভব করবেন।
খেজুর বাগানে শুধু খেজুর গাছ থাকে তা কিন্তু নয়, এখানে বিভিন্ন সময় অনেক রকম ফল, শাক, সবজি সহ অনেক কিছু চাষ করা হয়। বিশেষ করে শীতকালীন সময়ে হরেক রকমের শাকসবজি চাষ করে থাকে। আমরা এসেছি এখন গরমের মৌসুমে, তাই তেমন কোনো শাকসবজি চোখে পড়েনি। এই যে দেখুন, এখানে কিছু শাকসবজি দেখতে পাচ্ছি। এটা একটা লাউ, অনেক বড় হয়ে পেকে গেছে, গাছগুলো মরে গেছে। এইটি দেখুন পাট শাক। এরকম আরে অনেক কিছুই চাষ হয় শীতের সময়।
এটা হচ্ছে একটা লেবু গাছ, মাশাআল্লাহ। লেবু গাছটা কিন্তু ছোট, কিন্তু লেবু কি রকম করে লেবু ধরছে দেখেন। দেখেন কত বড় লেবু। এটা সুগন্ধিও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুগন্ধি। আমরা এখন আমাদের একটি দেশীয় সবজির সাথে পরিচয় করাই দিব, দেখি।
এটা হচ্ছে সাজনা, আমাদের এলাকায় এটাকে সাজনা বলে, যেটা আমাদের এখানে খুবই একটা জনপ্রিয় ডাউল।
সাজনা কিভাবে খায় তোমাদের এদিকে? ফারুক ভাই বাড়ি হচ্ছে নরসিংদী।
যে আমরা এটা
নরসিংদী এলাকায় কি রকম খায় বলো এটা?
ডাউলের সাথে খাই, তারপরে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়, এমনিতে খালিও ভাজি করা যায়।
আচ্ছা আচ্ছা, আমাদের চট্টগ্রামে কিন্তু এটা পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়। এটা কিন্তু এখনো ছোট, পরিপক্ক হয় নাই হয়তো।
হয় না।
সেই সাজনা গাছ, সাজনা গাছ এটা। মাজরাটা কিন্তু একদম গ্রামে না বা মরুভূমি এরকম জায়গায়ও না, এটা কিন্তু একটা সিটির ভিতরে, আলহাসা হুফুফ শহরের একদম প্রাণ কেন্দ্রে অবস্থিত এটি। দেখেন এদিক দিয়ে মেন রাস্তা এটা, এটা হচ্ছে আলহাসা থেকে দাম্মাম যাওয়ার রাস্তা, এ পাশ দিয়ে এই মাজরাটা। আমরা এখন বের হয়ে যাচ্ছি। গাছগুলা দেখেন কত সুন্দর ফুল ফুটছে ছোট ছোট। এটা হচ্ছে এই মাজরায় ঢোকার গেট, এটা হচ্ছে এরিয়া মাজরার, একদম গ্রামের পরিবেশ। আমাদের আব্দুর রহিম বিদায় নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আব্দুর রহিমের সাদিক।
আমরা এই জায়গাতে ছিলাম। আমাদের পাইলট কিন্তু এখন সেই ঐতিহ্যবাহী মার্সিডিজ গাড়িটি স্টার্ট দিয়ে দিছে। আমরা কিন্তু এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। সবাই যার যার আসনে বসে গেছে, আমি কিন্তু বাইরে এখনো। দেখেন সূর্য উঠে গেছে, গরম শুরু হয়ে গেছে, তাই আমরা আজকের মতো ব্লগটি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনার কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন।
তাহলে আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভার্চুয়াল ট্যুর এবং আমার এই ভিডিও ব্লগটি ভালো লেগেছে। সৌদি আরবের আল আহসারের এই মনোমুগ্ধকর খেজুর বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, প্রকৃতির এই অসাধারণ সৃষ্টিকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন। আল্লাহ হাফেজ।